ইনসাফ কায়েম করো তোমাদের প্রত্যেকটি ক্ষেত্রে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে এবং প্রত্যেকটি বিষয়ের উপর তোমাকে আদালত কায়েম করতে হবে। আছে না নাই দেশে? দেশে আদালত আছে না? দেশে আদালত আছে, ওখানেই ইনসাফ পাওয়া যায় না। পাওয়া যায়? ইনসাফ পাওয়া যায় না। ওখানে মানুষ হয়রানি হয় এবং ওখানে যিনি অপরাধ করেছেন উনি অপরাধ করার পরও সেই পার পেয়ে যায়। মামা ভাগিনার টেলিফোনে, উপরস্থ কর্মকর্তাদের টেলিফোনে এই ধরনের মুক্তি পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন না, সকলের জন্য তোমাকে ইনসাফ কায়েম করতে হবে, আদালত কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সকলের জন্য আদালত সমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে কত সুন্দর করে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ নিশ্চয় ইয়ামুরু বিল আদলি ইয়ামারু বিল আদলি ওয়াল ইহসান, তোমরা আদল কায়েম করো, তোমরা ইনসাফ কায়েম করো এবং ইহসান করো, সৎ কাজ করো। সুবহানাল্লাহ। এটার অর্থ হচ্ছে ন্যায় প্রণয়তা, ন্যায় এবং প্রণয়তা এবং সৎ কাজ, ইহসান, সৎ কাজ, ভালো কাজগুলি তোমরা কায়েম করো, এগুলি করো, এগুলি তোমাদেরকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইনসাফ কায়েম করা ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, প্রত্যেকটি ক্ষেত্রে আদালত প্রতিষ্ঠিত করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে তোমাকে। তুমি যদি বেইনসাফের কাজ করো, কাল কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর দরবারে তোমাকে জবাবদেহি করতে হবে। এই আদালতের ব্যাপারে তোমাকে জবাবদেহি করতে হবে। এটা জ্বলন্ত প্রমাণ পুরা পৃথিবীর ওয়ার্ল্ড ফেমাস রেকর্ড সৃষ্টি করেছেন the Islam of second Khalif Hazrat Umar রাদিয়াল্লাহু তাআলা। উনি আদালত কায়েম করেছেন, ইনসাফ কায়েম করেছেন পুরা পৃথিবীতে। পৃথিবী যতদিন থাকবে ততদিন পর্যন্ত এর মডেল এটা কিয়ামত পর্যন্ত মানুষের কাছে থাকবে। সুবহানাল্লাহ।
সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা কেমন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এমন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করলেন, পুরা পৃথিবীর পুরা পৃথিবীর অর্ধেকেরও বেশি রাষ্ট্রের প্রধান ছিলেন হযরত উমর। ইনসাফ কায়েম করলেন, রাতের অন্ধকারে বের হয়ে যেতেন, কোন একটি আদালত কোন একটি বিচার মীমাংসার জন্য যখন ওনার কাছে আসতো, মানুষের কাছ থেকে, আমাদের দেশে যদি বিচার বিভাগে উকিলেরা যেভাবে বলে, আইনজীবীরা যেভাবে বলে, হাকিম আদালত তা শুনে বিচার মীমাংসা করে সাক্ষীর প্রমাণ নিয়ে। কিন্তু হযরত উমর তেমন কিছু করতেন না। রাতের অন্ধকারে ঘটনা যেই জায়গায় ঘটল, যেখানে সমস্যা হলো, রাতের অন্ধকারে ছদ্মবেশে আমার উমর সেখানে গিয়া মানুষের কাছ থেকে ঘরের দরজায় দরজায় গিয়া সঠিক তথ্যগুলি বের করে আনতেন। আল্লাহু আকবার। সঠিক তথ্যগুলি সেখানে নিয়ে আসতেন। এরপরে উনি আদালত কায়েম করতেন, বিচার কায়েম করতেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এবং ইনসাফ কায়েম করেছিলেন, যার কারণে আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে হযরত উমরকে ভয় করত না, এমন সৃষ্টি আল্লাহর জগতের ভিতরে ছিল না। শুধু মানুষের কাছে নয়, আল্লাহর সৃষ্টির ভিতরে যা সৃষ্টি আছে সকলেই তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মানতেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা রাতের অন্ধকারে বের হলো, ঘোরাঘুরি আরম্ভ করতেছেন। অনেক দূর যাওয়ার পরে দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন একটা বাড়ির ভিতরে কি যেন কথা বলতেছেন, উনি কান লাগাই দিয়ে শুনতেছেন। মা মেয়েকে কি বলতেছে তা শুনতেছে। মা বলতেছেন, ও আমার মা, ও আমার মেয়ে, যে গাভী থেকে দুধ দোহন করে এনেছি সেখানে তুমি পানি মিশাও, সেখানে পানি মিশাও। তার মানে পাঁচ লিটার দুধে আরো পাঁচ লিটার পানি মিশাও, যেন বেশি হয়, ব্যবসায় লাভ যেন বেশি হয়। সেইখানে ওই মায়ের কথার বিপরীতে ওই নেককার পরহেজগার মেয়েটি বলেছিলেন, ও আমার মা, আমি কোনোদিন এগুলি আমি পারবো না। কেননা পারবো না? আল্লাহ রব্বুল আলামিন তো দেখতেছে। ওর মা বলতেছেন, এখানে কেউ নাই, কেউ দেখবে না, হযরত উমরের কেন যাবে না, মানুষও দেখতেছে না, এখানে কেউ নাই, পানি মিশালে সমস্যা কি? উনি বলতেছেন, উমর না দেখুক, উমরের রাজা প্রজা উজির নাজির না দেখুক, কিন্তু এমন একজন আহকামুল হাকিমিন দেখতেছেন যিনি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক। আমাদের এই পানিতে দুধ, দুধে পানি মিশানোটা আমার আল্লাহ দেখতেছে। হযরত উমর এগুলো শুনলেন, কান লাগা দিয়ে শুনলেন। শোনার পরে সে খুব খুশি হয়ে গেল। এমন একজন এবং ইনসাফ ভিত্তিক মহিলা যাকে পেলেন, পাওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে গিয়ে ওনার সন্তান যিনি আব্দুল্লাহ ইবনে উমর, হাদিসের সর্বাধিক হাদিস রাওয়ায়াতকারী এবং হাদিসের সর্বাধিক হাদিস রাওয়ায়াতকারী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হযরত উমরের সন্তান ছিলেন। আব্দুল্লাহকে বলছেন, ও আমার বাবা, আমি এমন একজন আমি এমন একজন মহিলার সন্ধান পেয়েছি, তুমি যদি ইচ্ছে করো শাদী করতে পারো। আল্লাহু আকবার। উনি শাদী করলেন। সেখান থেকে প্রথম হাজারের মুজাদ্দিদ হযরত উমর ইবনুল আব্দুল আজিজের জন্মগ্রহণ হয়েছিলেন। আল্লাহু আকবার। বন্ধুগণ, ইনসাফ কায়েম করতে হবে, আদালত প্রতিষ্ঠিত করতে হবে সব জায়গায়। আমাদের দেশে আমাদের দেশে ইনসাফ, ন্যায় বিচার মানুষ পায় না। সামাজিকভাবে ন্যায় বিচার তো উঠেই গেছে। কথা বলেন ঠিক কিনা? কোন গরিব মানুষ তার যদি সমস্যা হয়, সে মেম্বারের কাছে যায়, চেয়ারম্যানের কাছে যায় এবং যিনি আদালতে যায়, কোন সুরাহা সেখানে তার মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়, তার বিচার পাওয়া যায় না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, যারা ন্যায় বিচার করবে, যারা ন্যায় বিচার করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচারকদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেছেন, তোমরা ইনসাফ কায়েম করো এবং মানুষের প্রতি ইহসান করো, সৎ কাজ করো। আল্লাহু আকবার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের নিকটবর্তী আত্মীয় যারা রয়েছেন, তোমার কাছের আত্মীয় যারা রয়েছেন, তাদের প্রতি তোমরা ইনসাফ কায়েম করো, তাদের দেখাশোনা করো। তোমার খালাম্মা রয়েছেন, তোমার ফুফি রয়েছেন, বোন রয়েছেন, তোমার নিকটবর্তী আত্মীয়, বাড়ির ভিতরে বৃদ্ধ মা রয়েছেন, বাবা রয়েছেন, তাদের প্রতি ইহসান করো।
একথা আল্লাহ বলেছেন, এহসানের কথা বলেছেন, তাদের প্রতি ন্যায় বিচার, তাদের প্রতি এহসানের কথা বলেছেন, নিকট আত্মীয়ের কথা বলেছেন। সুবহানাল্লাহ। নিকট আত্মীয়দের প্রতিও আপনি কি করবেন? এহসান করবেন এবং তাদের প্রতি ন্যায় নীতি প্রতিষ্ঠিত করবেন। কোন অবস্থাতে অন্যায় জুলুম করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা বেহুদা ফাহশা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে তোমরা বিরত থাকো। কোন অবস্থায় অশ্লীলতা তোমাদেরকে কাছে আসতে না পারে, অশ্লীলতা করতে পারবে না। তোমরা অশ্লীল বেপরোয়া বেপরদা হইও না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেছেন, তোমরা মন্দ কাজ, খারাপ কাজ থেকে নিজকে বাঁচিয়ে রাখো এবং আল্লাহর নাফরমানি থেকে তোমরা নিজকে বাঁচিয়ে রাখো এবং অন্যায় কাজ অন্যায় কাজ বাধা দাও, অন্যায় কাজে বাধা দাও এবং সৎ কাজে এবং মানুষকে আদেশ করো, সৎ কাজের প্রতি মানুষকে আদেশ করো এবং এগুলো এগুলির বিষয়ে তোমরা ইনসাফ কায়েম করো। তোমরা সৎ কাজের আদেশ দাও, খারাপ কাজের নিষেধ করো। তোমরা শেষ পর্যন্ত তোমরা আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। তোমরা যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে কি করবেন? স্মরণ করবেন। আল্লাহ তোমার প্রতি রহমত নাজিল করবেন। ভাইয়ের আমার, আমি বলতে চাই, তাহলে একটি কথা বললাম যে আমাদেরকে সর্বাবস্থায় ইনসাফ কায়েম করতে হবে, আইন আদালত সঠিকভাবে প্রয়োগ করতে হবে এবং সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে প্রতিটি ক্ষেত্রে যদি আপনি ইনসাফ কায়েম করেন, তাহলে এই দুনিয়াতে এত মারামারি, এত বিপর্যয় এই পৃথিবীতে হতো না। সুতরাং আমরা আল্লাহর কোরআনের আইনের বাইরে থাকার কারণে আজকে আমাদের উপরে বিপদ মুসিবত চলে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর জমিনে, আল্লাহর এই সৃষ্টির ভূমণ্ডলে প্রতিটি এলাকায়, প্রতিটি সীমায়, প্রতিটি জায়গায় আল্লাহর আইন যদি নিজের ভিতরে কোরআন বুঝি, কোরআন পড়ি এবং এই নিয়ে যদি আমরা আমাদের জীবন পরিচালিত করি, আল্লাহ পাক আমাদের জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন প্রত্যেকটি ক্ষেত্রে দুনিয়া এবং আখিরাতে স্বর্গে জান্নাতের জান্নাতের মতো ভরপুর হয়ে যাবেন। আল্লাহু আকবার।